এমন একটা ফিনিশিং এর জন্য কিন্তু ওয়েট করতেছিলাম, এমন একটা ফিনিশিং এর জন্য ওয়েট করতেছিলাম যখন একের পর এক সময় নষ্ট, অ্যালিসন বেকার আঘাত পাওয়ার পর সময় নষ্ট, তারপরে প্রতিপক্ষের গোলকিপারের সময় নষ্ট, মাঠে সময় নষ্ট। মনে হচ্ছিল ঘরের মাঠে কি ব্রাজিল পয়েন্ট হারাবে, ম্যাচটাকে জিততে পারবো না, অনেক অনেক প্রশ্নের সামনে ছিলাম। ভাই, ঘরের মাঠে ম্যাচ জিততে পারবো না, ব্রাজিলের এই ম্যাচ ড্র করলে পয়েন্ট হলে ছয় নম্বর চলে যায় পাঁচ নম্বর থেকে। কত কত প্রশ্ন, মেজাজটা খুব খারাপ হচ্ছিল, কেন এমন করতেছে। তো শেষ পর্যন্ত যখন জিতছি, এই আনন্দটা অসাধারণ, এই আনন্দটা বলে শেষ করা যাবে না। ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা সুপার মাস্টার ক্লাস। আমরা এই ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু দেখতে চাই, আমরা চাই ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলে এই পারফরমেন্সটাই করুক। ভাই, তাকে নিয়ে কেন কথা হয়? কথা হয় এই কারণে, কারণ ভিনিসিয়াস তো এই লেভেলের প্লেয়ার। আজকে যে খেলা সে দেখাইছে সে তো এই লেভেলের প্লেয়ার, কিন্তু সে মাঠে আমরা রেগুলারলি ব্রাজিল ন্যাশনাল টিমে তার পারফরমেন্সটা আমরা ওইভাবে দেখি নাই। আজকে সে দেখাইছে কেন ভিনিসিয়াস জুনিয়র আসলেই পৃথিবীর সেরা left wing, no doubt, no doubt, no doubt. Vinicius Junior পৃথিবীর বর্তমান সেরা left wing, no doubt. Fantastic finishing, fantastic. এবং মাঠের ভিতরে মিডফিল্ড থেকে বল নিয়ে যাওয়া, উইঙ্গে সাপোর্ট করা, গোল দেওয়া, ভাই রে ভাই কোথায় ছিল না ভিনিসিয়াস জুনিয়র, কোথায় ছিল না। আর রাফিনার কথা কি বলবো, আমাদের বস রাফিনা এবং ভিনিসিয়াস জুনিয়র ছাড়া আজকে ম্যাচে কাউকে কিন্তু দেখি নাই। এই ম্যাচটাতে সবচেয়ে বেশি আমি যে লোকটাকে ডিসক্রেডিট দেবো সেটা হচ্ছে এলিসন বেকার। আমি মনে করি এলিসন বেকার ব্রাজিল ন্যাশনাল টিমে খেলার এই মুহূর্তে আর যোগ্যতা নাই, আর রাখা উচিত না। একের পর এক বাজে বলে গোল খাওয়া, এই যে গোলটা খেলো এর চেয়ে ভালো ভালো শট কিন্তু লিভারপুলের হয়ে পিএসজির সাথে সেভ করছে। এই বলটা তো ভাই যে কোনো গোলকিপার সেভ করতে পারে। আপনি অনেকে বলতে পারেন যে আপনি দুই থেকে তিনটা সেভ করছে, ভাই যে দুইটা তিনটা সেভ করছে সেটা যে কোনো গোলকিপারই সেভ করবে, কিন্তু আপনি যে এক্সট্রাঅর্ডিনারি, আপনাকে তো বিশ্বের সেরা গোলকিপার বলে মানুষ বলবে, কেন বলবে? আপনাকে বিশ্ব সেরার মতো খেলতে হবে। অ্যালিসন বেকার মাইন্ড করেন না না করেন, অ্যালিসন বেকার এমিলিয়ানো মার্টিনেজের ধারের কাছেও নাই, সত্যি কথা বলতে ধারের কাছেও নাই। আপনারা মাফ করেন, অনেক ক্ষমা করেন, অন্তত এটা বলিয়েন না যে এমিলিয়ানোর চেয়ে এমিলিয়ানো মার্টিনেজের চেয়ে অ্যালিসন ভালো, কোনো দিক থেকে না, কোনো দিক থেকে না। বেকার ও বেকারি আজকে বলতে বাধ্য হচ্ছে ভাই। তার পজিশন সেন্সের সমস্যা আছে, তার হচ্ছে আপনার বল পাসে সমস্যা আছে, গোলকিপারে বল পাস থাকবে টিবো করতে দেখছেন, ডিফেন্স যখন ব্যাক পাস আপনাকে দিবে, আপনি যখন দেখবেন সামনে অনেক প্লেয়ার আছে, তখন আপনি সেখানে বল কেন দিবেন? আপনি বল ক্লিয়ার করুন মাঝ মাঠে। সে বারবার যেখানে বল, যেখানে কলম্বিয়ার প্লেয়ার সেখানে বল দিচ্ছে কেন ভাই? কমন সেন্স কি মনে করেন যে পিছনে রেখে আসছে? মেজাজটা কিন্তু এমনিতে খারাপ হয় না। ফালতু একটা বলে গোল খেলাম না, ফালতু একটা বলে গোল খেলাম না, ম্যাচটা ড্র হয়ে যাচ্ছিল।
জোয়েলিংটন, তারপর হচ্ছে মার্কিনোস, এরা ভাই বল পাস কি খেলে, পাস করবে, একদম ক্লিয়ার করবে। জোয়েলিংটন মনে হয় আজকে যেভাবে মাঠে পড়ছে, এত মনে করেন যে এতবার কেউ পড়ে না, তার যে শরীর স্বাস্থ্য, সে কেমনে মাঠে পড়ে যায়, আমি অবাক হয়ে গেছি। বা আমি ভাবছি জোয়েলিংটন হচ্ছে আমাদের সবচেয়ে ফিট প্লেয়ার, মাঠে ধুমিছে শুধু পড়তে আছে, গড়াগড়ি খাইতে আছে, গড়াগড়ি খাইতে আছে। তবে এই ম্যাচটাতে দুটা প্লেয়ার কাট খাইছে ব্রাজিলে, সেটা হচ্ছে গ্যাব্রিয়েল মাগালাইস এবং গুইমারেস। আমরা আর্জেন্টিনার সাথে পাচ্ছি না ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। আশা করবো এখানটাতে মুরিলো খেলবে এবং ব্রুনো গুইমারেসকে না হলেও চলবে, আন্দ্রে আছে, আরো প্লেয়াররা আছে, সো সমস্যা হবে না আমার যেটা মনে হচ্ছে। ফিনিশিংটা দেখার মতো ছিল ভিনিসিয়াস জুনিয়রের, তবে এই ম্যাচটাতে কিন্তু রদ্রিগোর পারফরমেন্স খুবই বাজে ছিল, খুবই হতাশাজনক ছিল। তার কাছ থেকে আরো বেটার বেটার আমরা আশা করি, কিন্তু সেটা দেখি নাই। রিয়াল মাদ্রিদের রদ্রিগোকে আমরা দেখি নাই, পেদ্রোকে আমরা আসলে খুঁজে পাই নাই, আমরা ভ্যান্ডারসনকে খুঁজে পাই নাই। ওয়েসলি, ভাই ওয়েসলির কথা বলতে হবে, this is a player, this is a talent. Wesley outstanding player. ভাই সে মাঠে নামার পর ব্রাজিলের টোটাল ফ্লেভারটাই চেঞ্জ করে ফেলছে, ব্রাজিলের ফ্লেভারটাই চেঞ্জ করছে Wesley. So respect Wesley, respect. আজকের ম্যাচটা যদি হারতো বা ড্র করতো, হারতো তো না, লাস্ট পর্যন্ত ড্র করতো, মেজাজটা যে কোথায় থাকতো, কিন্তু শেষ পর্যন্ত জিতছি। এই জিতাটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল, কতটা ইম্পর্টেন্ট ছিল ভাই, এটা বলে শেষ করতে পারবো না। সো আজকে ম্যাচটা ম্যান অফ the match মানে রাফিনা, বাট দুইজন মিলে ভিনি রাফিনা আজকে সুপার খেলছে। বাকি কেউই আসলে ওই লেভেলে পারফরমেন্স করতে পারে না যেটাকে বলতে হবে। তবে অ্যাকনোলেজ করতে হবে অবশ্যই এইখানটাতে এই ম্যাচটার মোমেন্ট চেঞ্জ করা প্লেয়ার হচ্ছে ভাই ওয়েজলি। সে নামার পর যেভাবে আক্রমণ করছে, really super super and super. So congratulation Brazil, point টেবিলে দুই নম্বর চলে আসছে। So love you, love you, love you Brazil.